আমি হচ্ছি প্রকৃতি লাভার, তাই আজকে যে বার্থডে কেকটা বাসায় খাওয়া হয় না, নিয়ে আসলাম তাদের জন্য। খাও। এই যে দেখেন তারা আমার কত নিকটে। প্রকৃতির ভালো যে বাসে তাকে প্রকৃতিও ভালোবাসে। দেখেন তারা কি সুন্দর আমার কাছে, একদম কাছে। খাও, এই যে আমার হাত থেকে খাবে। নাও বাবুরা, নাও নাও নাও। আজকে বৃষ্টির কারণে, বৃষ্টি হচ্ছে অলরেডি, আমি ছাতা মাথায়, তো এজন্য ওই পাখিগুলি নেই, তাহলে দেখতে পেতেন। তা আমি ওদেরকে এই যে সবাই খাবে, চকলেট ভ্যানিলা দুইটা মিক্স কেক। মোহাম্মদ যা আমাকে দিয়ে কিনাবে খাবে না, তা আমিও খাওয়ার বাসায় সময় পাই না, এখন আর কি করব, তোমরা খাও। আমি খাবার ওয়েস্ট করা একদম পছন্দ করি না। ওই যে ডাকও চলে এসেছে, সবাই প্রকৃতির ভালো যে বাসতে পারে তাকে প্রকৃতিও ভালোবাসে। কি বলেন আপনারা? ইংল্যান্ডের মতো একটা জায়গায় যদিও অ্যালাউ না, তারপরেও আমি হচ্ছে ড্রাই ফ্রুট দিচ্ছি। ড্রাই ফ্রুটটা অ্যালাউ আমি পড়েই নিয়েছি। ওই যে বোর্ডটাতে লেখা থাকে কি কি করা যাবে। বাই the by, এখন কিন্তু মরিসনে হাঁস পাওয়া যাচ্ছে 6 পাউন্ড করে জবাই করা। হালাল কিনা আমি শিওর না, আপনারা যদি জেনে থাকেন আমাকে জানাবেন। নাও নাও, এই যে এই যে ওই যে ঠোকর দিচ্ছে, নাও নাও নাও, এই যে ওরা আমাকে রেখে চলে গিয়েছে। নাও, ওরা আবার হচ্ছে বোট চালাবে। মোহাম্মদ আজকে কয়দিন বোট চালানোর জন্য পাগল করে দিচ্ছে। আমার এই জায়গাটা খুব পছন্দ। সেলফি স্টিক নিয়ে এসে আমি ছবি তুলব, ছবি তুলে দেওয়ার মতো আমার কেউ নেই। এই যে কেউ যদি থাকেন চলে আসবেন, আমি আপনার ছবি তুলে দিব, আপনারা আমার ছবি তুলে দিবেন। একটু নিরিবিলি প্রকৃতির সাথে টাইম স্পেন্ড করতে আসছি, আর দেখেন তারা এখানে আসছে টাইম স্পেন্ড করতে, একটু একান্ত সময় কাটাবে। তবে আমাদের বাংলাদেশের মতো আবার এতটাই নোংরা না। আমাদের যেরকম রমনা পার্ক, তারপর হচ্ছে বোটানিক্যাল গার্ডেন, এগুলিতে গেলে খুবই বিশ্রী অবস্থা। আগে দোতলা বাসে বসলে দেখা যেত পার্কের ভিতরে কি যে নোংরামি।
দেখেন কি সুন্দর তেল তেল করছে। এই হাঁসগুলি দেখলেই আমার খেতে ইচ্ছে করে। রাজহাঁসের মাংস আমার তেমন একটা মজা লাগে না, কিন্তু এই পাতি হাঁসের হাঁসা যেটা, এটার একদম কালো করে ভুনা আমি খুব পছন্দ করি। দেখেন পাখা কিন্তু বেঁকে গেছে, একদম তেলে চুপচুপ ভরপুর। আসো আসো আসো, নাও, আসো, ঝগড়া করে না, মিলেমিশে খাও। তো কাজ থেকে সময় পাই না দেখে ওদের কাছে আসতেও পারি না, খাওয়াতেও পারি না। আজকে চলে আসলাম ওদেরকে খাওয়াতে। আজকে যদিও আজকে 5 দিন আমার শরীর তেমন একটা ভালো না, হঠাৎ হঠাৎ মাথা মনে হয় যে স্ট্রোক করবে এরকম চক্কর দিতে থাকে। যখন দাঁড়িয়ে আছি তারপরেও খারাপ লাগছে। দোয়া করবেন আমার জন্য আপনারা সবাই। আর এদেরও একটা দোয়া আছে। আমার বাসায় যে বার্ডগুলি, আমি মনে করি এদেরকে যে লুক আফটার করি, এদের একটা দোয়া থাকে আত্মার। এই যে আমি ওদেরকে খাওয়াচ্ছি, ওদের আত্মার কিন্তু একটা দোয়া আছে। এই যে ওরা খাচ্ছে, আত্মার একটা তৃপ্তি, এই তৃপ্তির কারণে ওরা আমার জন্য আবার দোয়া করবে। কি করব, একটা ডগ এসে দিল ওদেরকে একদম দূরে সরিয়ে। আমি কি সুন্দর খাওয়াচ্ছিলাম। আমি সাদা যে বক টাইপের পাখি ওদের জন্য একটু রেখে দিব, তোমরা এখানে খাও। আসো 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 আসো, নাও খেয়ে নাও। এইটুক বড় বড় রেখে দিব হচ্ছে ওদের জন্য। চলেন দেখি আজকে ওই বক পাখিগুলি পাওয়া যায় কিনা, ওগুলিকে একটু খাওয়াবো। আজকে বক পাখিগুলি দেখতে পাচ্ছি না, এই যে বৃষ্টির কারণে সবাই এখানে চুপচাপ ঘুমাচ্ছে। আর আমরা বোট কোথায় চালাবো কোনো পজিশনে পাচ্ছি না ঠিক মতো।
এদিকে যদি দেয় ওইদিকে টেনে নিয়ে যাবে।
হ্যাঁ, কারণ অনেক বেশি বাতাস, তো মোহাম্মদের বোট আবার চলে গেলে তার নামার মতো অবস্থা নেই, সেজন্য বাতাসের দিকে দেওয়া যাবে না।
ব্যাকওয়ার্ড।
এটা তো ব্রিজ ভাঙ্গা থাকার কারণে বন্ধ ছিল।
এটা শুটিং এর মতো একটা সুন্দর প্লেস,
ড্রাগন
ড্রাগন দেওয়া আছে। তারপর তুমি এক্সপ্লেন করো, যাও,
এগুলো অ্যাকচুয়ালি আমার ফেভারিট।
তোমার ফেভারিট, তুমি এক্সপ্লেন করো।
হ্যাঁ, আমি এতে ইন্টারেস্টেড ভাই।
হ্যাঁ, এটা কোনো দৌড়ে তাদের ইয়ে, চলো। হ্যাঁ, এটা স্পোর্টসের, আসো, স্পোর্টসের কি জানি লাগানো। আমার হাতে মিষ্টি ভরা।
আমি এখন যে স্টার্ট করছি।
এই জায়গাটা আমার খুব পছন্দ, এই পার্কের খুব সুন্দর টাইম স্পেন্ড করার জন্য।
আর এই ব্রিজ ভাঙ্গা ছিল অনেক আগেরটা,
ওই যে হ্যাঁ, এই ব্রিজটা গত বছর ভাঙা ছিল, এই দিক দিয়ে চলা অ্যালাউ ছিল না, এবার আবার একটু সুন্দর করে দিছে, এগুলি আগের বার ছিল না। কি সুন্দর। হ্যাঁ, এখানে সুন্দর সুন্দর ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য অনেক বেশি সুন্দর হবে।
আবার ঠিক লাগে। এখানটা হইতে লাগে আমার কাছে ড্রাগনের মতো।
ড্রাগনের মতো লাগে।
হ্যাঁ, ওই গ্যাপটা লাগে ড্রাগনের দাঁতই লাগে।
এই পার্কটা আমার বাসা থেকে 10 মিনিট দূরে। চাইলে প্রত্যেক দিন এসে এক্সারসাইজ করা যায় সব কিছু, কিন্তু সময়ই হয় না। প্রত্যেক মাসে ভাবি এই বুঝি সব কিছু আস্তে আস্তে শেষ হচ্ছে, হ্যাঁ তারপর আমি ফ্রি হব, তারপর হচ্ছে অনেক বেশি টাইম স্পেন্ড করতে পারবো, কিন্তু সময় পাই না।
এখানে কোনো হাঁসের হাঁসটা নাই,
না, এখানে কোনো হাক্কা নেই।
হাঁস ঠিক না, এ তো আসতে পারে।
বাই the by, এই পার্কে আমি সেদিন দুইটা টিয়া পাখি দেখেছি ফার্স্ট। যদিও এই সিটিতে আমি আজকে 6-7 বছর হবে, কিন্তু কখনোই আমি টিয়া পাখি দেখিনি। ওই যে ও খুঁটে খুঁটে পোকা খাচ্ছে। আমরা একটু এমন প্লেস খুঁজছি যেখানে আমরা বোট চালাতে পারবো, স্পিড বোট রিমোট দিয়ে চালাবে। তো বাতাসের কারণে যদি অন্যদিকে চলে যায় সেটার। এই যে কত ধরনের ফ্লাম গাছ যে আছে দেখুন, এটা কিন্তু খুবই মজা, টক বড়ের মতো আমাদের দেশের। অনেক ধরছে, দেখি টক হয়েছে কিনা। দেখুন, এটা এক জাতের ফ্লাম, পড়ে গেল। দেখতে পুরো বড়ের মতো, একদম সবুজ পাতায় সবুজ তো বোঝা যায় না। বিসমিল্লাহ। আমাদের দেশে ওই যে কাপলার আমরা বলে না, টেস্টটা কিছুটা এরকম। বেশি ভালো শক্ত হয়েছে অনেকগুলা। আজকে তো বৃষ্টি।
তা আমাদের মিশন সাকসেসফুল হলো না, এই পার্কে আমরা চালাতে পারবো না। তাই এই পার্ক থেকে এখন অপোজিট সাইডে আরেকটা পার্ক আছে, এইটা হচ্ছে লেস্টার কলেজের। এর ওই পাশটাতে লেস্টার কলেজের ব্রাঞ্চ যেটা। এখন আমরা ক্যানেলের পাশ দিয়ে দিয়ে চলে যাব আরেকটা পার্কে।